আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। হুতিদের প্রতিটি গুলি এখন থেকে ইরানের অস্ত্র থেকে চালানো গুলি হিসাবে ধরা হবে বলছে ডোনাল্ড ট্রাম্প। গাজার পাশাপাশি সিরিয়াতেও হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। ট্রাম্পের সঙ্গে আলোচনা করে গাজায় হামলা করেছে ইসরায়েল, দাবি হোয়াইট হাউসের। সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানো নিয়ে ভারতে ব্যাপক সহিংসতা, কারফিউ। এবং সর্বশেষ থাকছে মসজিদে মাইকে ইফতারের ঘোষণা, গ্রেপ্তার ইমামসহ নয় জন ভারতে। মসজিদে মাইকে ইফতারের দাওয়াত দেওয়া হয়, ইফতারের ঘোষণা দেওয়ার জন্য ইমামকে গ্রেপ্তার করা হয়েছে, আর ইমামসহ আরও নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা ভারতে। আবার এই ভারত নাকি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তারা মুসলমানদের অধিকার সমুন্নত রাখে, তারা মুসলিমদের নামাজ পড়তে কোনো বাধা দেয় না, তারা ধর্মনিরপেক্ষ বলে দাবি করে সারা বিশ্বের সামনে। অথচ হোলি উৎসবের নাম করে সেখানে একশোরও বেশি মসজিদ তাঁবু দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। হোলি উৎসবে মসজিদে তারা অপবিত্র নাম জয় শ্রীরাম লিখে রেখেছে। আবার তারা মসজিদে নামাজ পড়তে বাধা দিচ্ছে, জুম্মার নামাজ পর্যন্ত তারা সরিয়ে দিয়েছে বা পড়তে বাধা দিচ্ছে। এমনকি বলা হচ্ছে একদিন জুম্মার নামাজ না পড়লে কি হবে, এমনও সব তির্যক মন্তব্য এবং মুসলমানদের নির্যাতন নিপীড়ন, মসজিদে নামাজ পড়তে বাধা দেওয়া, এসবের পরেও নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার তারা মাথা ঘামাচ্ছে বাংলাদেশ নিয়ে। বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে নাকি হিন্দুরা নির্যাতনের শিকার হচ্ছে, তা নিয়ে তারা বুলিয়া উড়িয়ে বেড়াচ্ছে, জাতিসংঘে যাচ্ছে, তারা বিশ্ব দরবারের কাছে বাংলাদেশকে তুলে ধরছে একটি রাজনৈতিক এবং ধর্মভীরু, ধর্মের অসহিংসু দেশ হিসাবে। অর্থাৎ বাংলাদেশে ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, ধর্মের ভিত্তিতে সেখানে সব কিছু করা হচ্ছে, মুসলমানরা হিন্দুদেরকে নির্যাতন করছে, যা তাদের মিডিয়া নরেন্দ্র মোদীর দেওয়া সেই স্ক্রিপ্ট অনুযায়ী খবর প্রচার করে চলেছে। কিন্তু নিজের দেশে যে একশোরও বেশি মসজিদ তাঁবু দিয়ে ঘিরে দেওয়া হলো, মসজিদে আজান বন্ধ করে দেওয়া হচ্ছে, মাইকে ইফতারের ঘোষণা দেওয়াতে ইমামকে গ্রেপ্তার করা হচ্ছে, এসবেই তাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। এসব তারা ধর্মনিরপেক্ষতারই লক্ষণ বলে দাবি করছে।
ভারত মূলত একটি উগ্র হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত হয়েছে। নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার যবে থেকে ক্ষমতায় এসেছে তখন থেকে এই উগ্রতার হার এতটা বৃদ্ধি পেয়েছে যে এখন মুসলিম বিশ্ব আর কতদিন চুপ করে থাকবে সেটাই দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি মনে করি মুসলিম বিশ্ব সহ সারা বিশ্বের মানুষ এবং ভারতের সমস্ত মুসলিমরা রাস্তায় নেমে এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহের পেটুয়া বাহিনীকে গণধোলাই দেওয়া ছাড়া আর কোনো বিকল্প আছে বলে আমি মনে করি না। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও মসজিদের মাইকে ইফতারের ঘোষণা, ইমামকে কেন গ্রেপ্তার করা হলো তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হুতিদের প্রতিটি গুলি এখন থেকে ইরানের অস্ত্র থেকে চালানো গুলি হিসাবে ধরা হবে বলছে ডোনাল্ড ট্রাম্প। তেহরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীদের যে কোনো হামলার জন্য ইরান দায়ী থাকবে বলে সতর্ক করে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের উপর চাপ বাড়ানোর পদক্ষেপের অংশ হিসাবে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন বলে মনে করা হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প সোমবার তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, কেউ বোকা হবেন না। ইয়েমেনের দাঙ্গাবাজ ও গুন্ডাদের শত শত আক্রমণ ইরান থেকে উদ্ভূত, আর তারা অর্থাৎ হুতি ইরানেরই তৈরি। ইয়েমেনি জনগণ তাদের ঘৃণা করে। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির নেতা ট্রাম্প আরও লিখেছেন, হুতিদের যে কোনো আক্রমণ বা প্রতিশোধ শক্ত হাতে মোকাবেলা করা হবে, আর তা থামার কোনো নিশ্চয়তা নেই। গাজায় ইসরায়েলের যুদ্ধ ও ফিলিস্তিনি ভূখণ্ডে মানবিক সরবরাহ বন্ধ করার প্রতিবাদে হুতিরা লোহিত সাগরে ইসরায়েলি জাহাজ ও দেশের সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য বাণিজ্যিক জাহাজে ধারাবাহিকভাবে আক্রমণ চালিয়ে আসছে। বিশেষজ্ঞরা স্বীকার করেছেন, ইরান হুতি বিদ্রোহীদের অস্ত্র সরবরাহে সহায়তা করছে, আর সশস্ত্র এই গোষ্ঠীকে অনানুষ্ঠানিকভাবে ইরানের সমর্থনপুষ্ট প্রতিরোধী বাহিনী বা অ্যাক্সিওস অব রেজিস্ট্যান্সের অংশ হিসাবে বিবেচনা করা হয়। এর আগে ট্রাম্প ইরানকে হুতি সমর্থন দেওয়া বন্ধে চাপ দিলেও তারা গতকালের মন্তব্যে বড় রকমের উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। এটি ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের আশঙ্কাও তৈরি করছে। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, হুতিদের চালানো প্রতিটি গুলি এখন থেকে ইরানের অস্ত্র থেকে চালানো গুলি হিসাবে ধরা হবে এবং ইরানকে এজন্য দায়ী করা হবে, আর তাদের এই পরিণতি ভোগ করতে হবে যা হবে ভয়াবহ। ট্রাম্প ইরানকে পারমাণবিক নিরস্ত্রীকরণের জন্য চাপ দিচ্ছেন। যদিও দুই হাজার আঠারো সালে হোয়াইট হাউসে তার প্রথম মেয়াদে তিনি Joint Comprehensive Plan of Action বা জেসিপিওএ এর চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিয়েছিল।
এই চুক্তির ফলে তেহরানের উপর থেকে পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরান তার সমৃদ্ধ পারমাণবিক কর্মসূচি সীমিত রাখতে সম্মত হয়। চলতি মাসের শুরুতে ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে একটি চিঠি পাঠিয়ে সতর্ক করে বলেছিলেন, একটি পারমাণবিক চুক্তিতে পৌঁছাতে না পারলে যুক্তরাষ্ট্র সামরিকভাবে এর জবাব দিতে পারে। কিন্তু খামেনিও ট্রাম্পের পারমাণবিক ইস্যুতে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে এটিকে গুন্ডামি বলে উড়িয়ে দিয়েছে এবং ইঙ্গিত করেছে যে ট্রাম্প আগের চুক্তিটি ভঙ্গ করেছিলেন। ইরান ধারাবাহিকভাবে বলে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি বেসামরিক উদ্দেশ্য এবং তারা পারমাণবিক অস্ত্র গ্রহণের অভিযোগ অস্বীকার করে আসছে। গত সপ্তাহে হুতিরা সতর্ক করে বলেছে তারা ইয়েমেনের আশেপাশের জলপথে ইসরায়েলি জাহাজ নিষিদ্ধ করবে। এরপর ট্রাম্প হুতিদের উপর মার্কিন হামলা আরও বাড়িয়েছে। হুতিরা এক বিবৃতিতে বলেছে, ঘোষিত এলাকায় কোনো ইসরায়েলি জাহাজ এই নিষেধাজ্ঞা লঙ্ঘনের চেষ্টা করলে সেটিকে সামরিক লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। বিদ্রোহী গোষ্ঠীটি ইঙ্গিত দিয়েছে, দুই মার্চ থেকে যুদ্ধবিরতি গাজায় মানবিক সহায়তা সংক্রান্ত পণ্য সরবরাহ বন্ধ করে দেওয়ার কারণে তারা ইসরায়েলি জাহাজের উপর এই নিষেধাজ্ঞা দিয়েছে। হুতিদের হুমকির জবাবে ট্রাম্প গত শনিবার একটি বার্তা দিয়েছে। তিনি সপ্তাহান্তে ট্রুথ সোশ্যালে লিখেছেন, আজ আমি মার্কিন সেনাবাহিনীকে ইয়েমেনের হুতি সন্ত্রাসীদের বিরুদ্ধে কার্যকর ও কঠোর সামরিক পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছি। এরপরই ইয়েমেনে চব্বিশ ঘন্টার ব্যাপক বোমাবর্ষণ করা হয়। শনি থেকে রবিবার পর্যন্ত যুক্তরাষ্ট্র আনুমানিক সাতচল্লিশটি বোমা বিমান হামলা চালিয়েছে। এতে ইয়েমেনের সাতটি প্রদেশে আনুমানিক তিপ্পান্ন জন নিহত হয়েছে। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের রাজধানী সানাতেও হামলা চালানো হয়েছে। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে হুতিরা লোহিত সাগরে প্রায় একশোটি জাহাজে আক্রমণ চালিয়েছে এবং দুইটি ডুবিয়ে দিয়েছে। ট্রাম্পই প্রথম মার্কিন প্রেসিডেন্ট নন যিনি হুতিদের লক্ষ্যবস্তুতে আক্রমণ চালিয়েছে। ট্রাম্পের পূর্বসূরি ডেমোক্রেটিক প্রেসিডেন্ট Joe Biden ও একইভাবে ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত এলাকায় কয়েক দফায় হামলার নির্দেশ দিয়েছিলেন। গাজার পাশাপাশি সিরিয়াতেও হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার রাতে ফিলিস্তিনের গাজা উপত্যকার পাশাপাশি সিরিয়ার দক্ষিণাঞ্চলেও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামলা চলমান অবস্থাতেই গভীর রাতে একই অবস্থানে এই এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ আইডিএফ। বিবৃতিতে বলা হয়েছে, এই মুহূর্তে সিরিয়ার দক্ষিণাঞ্চলে বিমান অভিযান চালাচ্ছে আইডিএফ। দেশটির সাবেক সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন সামরিক স্থাপনা ও কমান্ডো সেন্টারগুলোকে লক্ষ্য করে পরিচালিত হচ্ছে এই অভিযান। এই অভিযানের কারণ সম্পর্কে বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ সিরিয়ার সামরিক স্থাপনার উপস্থিতি ইসরায়েলি রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি। আইডিএফ এমন কোনো সামরিক স্থাপনা বরদাস্ত করবে না যা ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে সক্ষম। এদিকে সিরিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সানা মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় দক্ষিণ সিরিয়ার দারা শহরে দুইজন নিহত এবং উনিশ জন আহত হয়েছে। নিহত ও আহতরা সবাই বেসামরিক। যুক্তরাজ্য ভিত্তিক সিরিয়ান মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights Monitor মঙ্গলবার এক বিবৃতিতে উল্লেখ করেছে, ইসরায়েল বলছে যে দক্ষিণ সিরিয়ায় তারা সাবেক সরকারের সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। তবে যেহেতু বাদশার আল আসাদ এর নেতৃত্বাধীন সরকারের পতনের পর থেকে এই স্থাপনাগুলো সিরিয়ার বর্তমান সরকারের অধীনে, তাই সোমবারের হামলা আসলে সিরিয়ার বর্তমান ক্ষমতাসীন সরকারের প্রতি হামলা। প্রসঙ্গত, চলমান যুদ্ধবিরতির মধ্যেই সোমবার রাতে গাজা উপত্যকা জুড়ে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। হামলায় নিহত হয়েছে দুই শতাধিক ফিলিস্তিনি। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করে গাজায় হামলা করেছে ইসরায়েল, দাবি হোয়াইট হাউসের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করে গাজায় হামলা করেছে ইসরায়েল। হোয়াইট হাউস বলছে, গাজায় সর্বশেষ হামলার আগে ট্রাম্পের সাথে পরামর্শ করেছিল ইসরায়েল। মূলত যুদ্ধবিরতির অবসান ঘটিয়ে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড জুড়ে ফের ব্যাপক আকারে বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। ভয়াবহ এই হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে পৌঁছেছে কমপক্ষে দুইশত একজনে। নিহতদের মধ্যে শিশুরাও রয়েছে। মঙ্গলবার নিজেদের লাইভ আপডেটে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় সর্বশেষ আক্রমণ শুরু করার আগে ইসরায়েল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে পরামর্শ করেছিল বলে জানিয়েছে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট। সংবাদ মাধ্যম ফক্স নিউজকে তিনি বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প যেমন স্পষ্ট করে বলেছেন, হামাস, হুতি, ইরান যারা কেবল ইসরায়েলকে নয় বরং যুক্তরাষ্ট্রকে আতঙ্কিত করতে চায়, তাদের মূল্য দিতে হবে এবং তাদের উপর সমগ্র নরক ভেঙে পড়বে। তিনি আরও বলেছেন, হুতি, হিজবুল্লাহ, হামাস, ইরান এবং ইরান সমর্থিত সন্ত্রাসী প্রতিনিধিদের উচিত প্রেসিডেন্ট ট্রাম্পকে খুব গুরুত্ব সহকারে নেওয়া, কারণ তিনি অর্থাৎ ট্রাম্প বলেন তিনি আইন মেনে চলা মানুষের পক্ষে দাঁড়াতে এবং যুক্তরাষ্ট্র ও আমাদের বন্ধু ও মিত্র ইসরায়েলের পক্ষে দাঁড়াতে ভয় পায় না। এদিকে আল জাজিরা তাদের সরাসরি সম্প্রচারিত আপডেটে জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতির অবসান ঘটিয়ে ইসরায়েল এবং এরপর অবরুদ্ধ এই উপত্যকা জুড়ে বিমান হামলা শুরু করেছে। বর্বর এই হামলায় এখনও পর্যন্ত কমপক্ষে দুইশো জন ফিলিস্তিনি নিহত এবং অন্যান্য আরও অনেকেই আহত হওয়ার খবর পাওয়া গেছে। চলতি বছরের উনিশ জানুয়ারি হামাসের সাথে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় এটি ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানো নিয়ে ভারতে ব্যাপক সহিংসতা, কারফিউ। ভারতের মহারাষ্ট্রে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবিকে ঘিরে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে। সহিংসতার এই ঘটনার জেরে দেশটির পশ্চিমাঞ্চলীয় এই রাজ্যটির নাগপুরের বেশ কয়েকটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। আওরঙ্গজেব ছিলেন ছয়জন মহান মুঘল সম্রাটের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ সম্রাট। তার সমাধি মহারাষ্ট্রের সম্ভাজগিন, অর্থাৎ আগে যেটা ছিল আওরঙ্গজেব জেলার খুলদাবাদে অবস্থিত। বিজেপি নেতাদের পাশাপাশি কট্টর হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো বেশ কিছুদিন ধরেই তার সমাধি সৌধ সরানোর দাবি করে আসছিল।
সংবাদ মাধ্যমটি বলছে, মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি মহারাষ্ট্র থেকে সরিয়ে নেওয়ার দাবিকে কেন্দ্র করে সহিংসতা ছড়িয়ে পড়ার পর নাগপুরের বেশ কয়েকটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। সতেরো শতকের মহান এই সম্রাটের সমাধি আওরঙ্গাবাদে অবস্থিত, যা বর্তমানে ছত্রপতি সম্ভাজিনগর জেলা নামে পরিচিত। এদিকে নাগপুরের পুলিশ কমিশনার রবীন্দ্র কুমার সিঙ্গল ভারতীয় নাগরিক সুরক্ষা সহিংসতায় একশো তেষট্টি ধারার অধীনে একটি নোটিশ জারি করেছে। এতে বলা হয়েছে, কোতোয়ালি, গণেশপেট, তহসিল, পাঁচচুয়ালি সহ আরও কয়েকটি এলাকায় কারফিউ থাকবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব এলাকায় নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। পুলিশ কমিশনারের নোটিশ অনুসারে কট্টর উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী বিশ্ব হিন্দুত্ব পরিষদ এবং বজরং দলের সমর্থকরা নাগপুরের মহল এলাকায় শিবাজী মহারাজের মূর্তির কাছে জড়ো হয়ে মহারাষ্ট্র থেকে আওরঙ্গজেবের সমাধি অপসারণের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেয় এবং আওরঙ্গজেবের ছবি ও ঘাসে ভরা সবুজ কাপড়ে মোড়া একটি প্রতীকী সমাধিও আগুনে পুড়িয়ে দেয়। প্রতিবেদন অনুসারে সবুজ কাপড় পোড়ানোর ফলে গুজব ছড়িয়ে পড়ে, কারণ অনেকে দাবি করে এতে পবিত্র আয়াত লেখা ছিল, যার ফলে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। নোটিশে বলা হয়েছে, গত সন্ধ্যায় একটি নির্দিষ্ট সম্প্রদায়ের প্রায় আশি থেকে একশো জন হিংসাত্মক হয়ে ওঠে। পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়া হয় এবং বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। পুলিশ লাঠিচার্জ করে এবং টিয়ার শেল নিক্ষেপ করে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর এক প্রতিবেদন অনুসারে সহিংসতায় চারজন আহত হয়েছে, এক ডজনেরও বেশি পুলিশ সদস্য আহত হয়েছে। এদিকে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী এবং নাগপুরের তিনবারের সংসদ সদস্য নীতিন গড়করি সবাইকে শান্ত থাকার আবেদন জানিয়েছে এবং গুজবে বিশ্বাস না করার জন্য জনগণের অনুরোধ করেছে। তিনি বলছেন, আমি আপনাদের সকলকে আশ্বস্ত করেছি, যারা ভুল করেছেন বা অবৈধ কার্যকলাপে জড়িত তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে। মুখ্যমন্ত্রীকে ইতোমধ্যে এই পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হয়েছে, তাই আমি সকলকে গুজবে কান না দেওয়ার জন্য অনুরোধ করছি। সহিংসতার ঘটনায় মোট পঞ্চাশ জনকে আটক করা হয়েছে। এলাকার নিরাপত্তা বাহিনী বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা দেবেন্দ্র ফড়নবিশ আইন শৃঙ্খলা নিশ্চিত করতে পুলিশকে সহযোগিতা করার জন্য জনগণকে আহ্বান জানিয়েছে। তিনি নাগরিকদের গুজবে বিশ্বাস না করার এবং আইন নিজের হাতে না নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। তিনি বলছেন, নাগপুর শান্তিপ্রিয় শহর এবং একে অপরের সুখ দুঃখে অংশগ্রহণ করে। এমন পরিস্থিতিতে কোনো গুজব বিশ্বাস করবেন না এবং প্রশাসনকে সহযোগিতা করুন। এদিকে সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর যে দাবি সম্প্রতি কট্টরপন্থীদের কাছে থেকে এসেছিল, তার প্রতি কয়েকদিন আগে সমর্থনও জানিয়েছে মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। তবে এখন তিনি বলছেন, নাগপুরের মহল এলাকায় যা ঘটছে তা খুবই অনুচিত। জনতায় জড়ো হয়ে এভাবে পাথর ছোড়া খুবই অন্যায়।
আমি নাগপুরের সকল মানুষকে আইন শৃঙ্খলা মেনে চলার জন্য অনুরোধ করছি। নাগপুর এমন একটি শহর যেখানে মানুষ সম্প্রীতির সাথে বসবাস করে, অতএব কারো শান্তি বিঘ্নিত করা উচিত নয়। আমি পরিস্থিতির উপর কড়া নজর রাখছি। তিনি বলেন, যারা সহিংসতার আশ্রয় নেয় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যদি কেউ পুলিশের উপর আক্রমণ করে তবে তা অত্যন্ত গুরুত্ব সহকারে নেওয়া হবে। অন্যদিকে মহারাষ্ট্রের বিরোধী দল সহিংসতার জন্য রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেছে। শিবসেনা ইউবিটি বিধায়ক আদিত্য মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে বলেছেন, রাজ্যের আইন শৃঙ্খলা আগের চেয়ে অনেক ভেঙে পড়েছে। মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিজ শহর নাগপুর এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। মসজিদের মাইকে ইফতারের ঘোষণা, গ্রেপ্তার ইমামসহ নয়জন। মসজিদের মাইকে ইফতারের ঘোষণা দেওয়া হয় আর তাতে ইমামসহ নয়জনকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। ঘটনাটি ঘটে ভারতের উত্তরপ্রদেশের রামপুরে। সেখানকার তান্ডা থানার সৈয়দনগর চৌকি এলাকায় মানকপুর বাজারিয়া গ্রামের মসজিদের ঘটনা। কলকাতার থেকে প্রকাশিত দৈনিক পূবের কলমের এক প্রতিবেদনে বলা হয়, গত ছয়ই মার্চ মাইকে ইফতারের সময় ঘোষণা দেওয়ার পর হিন্দুত্ববাদী সংগঠনের সদস্যরা বিক্ষোভ করে। এতে দ্রুত হস্তক্ষেপ গ্রহণ করে পুলিশ। তারা মসজিদের ইমামসহ নয়জনকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে মামলাও দায়ের করে। মামলা গ্রেপ্তারই নয়, পুলিশ মসজিদ থেকে মাইকটি খুলে ফেলে পুলিশ। হিন্দুত্ববাদী সংগঠনের সদস্যরা ও পুলিশের মাইকের মাধ্যমে ঘোষণাকে নতুন ঐতিহ্য বলে অভিহিত করে। অথচ স্থানীয়রা জানিয়েছে, পনেরো থেকে বিশ বছর ধরে গ্রামের প্রায় বিশটি মুসলিম পরিবারের কাছে মসজিদ থেকে মাইকে ইফতারের সময় ঘোষণা দিয়ে আসছে। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার অতুল কুমার শ্রীবাস্তব বলেন, মসজিদে মাইক ঘোষণার দেওয়ার পরে দুই গোষ্ঠীর মধ্যে বিরোধ দেখা দেয়। তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয় এবং আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য নয়জনকে গ্রেপ্তার করা হয়। তবে গ্রেপ্তারের ফলে স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মধ্যে হতাশা ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। তারা বলছে, ইফতার সহ ধর্মীয় অনুষ্ঠানের জন্য ঘোষণা অনেক জায়গায় মাইকের ঘোষণা দেওয়া হয়, সেখানে কোনো ঘটনা ছাড়াই তা করা হয়েছে। এলাকায় মুসলিমরা প্রশ্ন তোলেন, কেন ইফতারের ঘোষণাকে নতুন হিসাবে ধরা হচ্ছে, যেখানে আজানের মতো অন্যায্য ধর্মীয় আহ্বান নিয়মিতভাবে মাইকের মাধ্যমে করা হয়। স্থানীয় আলেম মাওলানা রশিদ আহমেদ বলেন, এটি স্পষ্টতই একটি মুসলিম সম্প্রদায়কে লক্ষ্য করে তৈরি করা হয়েছে। তিনি আরও বলেন, উপাসনালয় থেকে ঘোষণা সর্বদা ধর্মীয় অনুশীলনের অংশ, তাহলে কেন এটিকে আলাদা করা হচ্ছে? পুলিশের এমন পদক্ষেপের নিন্দা জানিয়েছে আইন বিশেষজ্ঞ ও সমাজকর্মী অ্যাডভোকেট শরিক আনোয়ারও। তিনি বলেন, গ্রেপ্তার ও মাইক অপসারণ একটি বিপজ্জনক নজির স্থাপন করেছে। এই আইন প্রয়োগ ধর্মীয় স্বাধীনতা এবং আইনের অধীনে সমান আচরণ সম্পর্কে গুরুতর উদ্বেগ তৈরি করেছে। স্থানীয় মুসলিমরা গ্রেপ্তারকৃত ব্যক্তিদের অবিলম্বে মুক্তির দাবি করেছে, পাশাপাশি পুলিশের অতি সক্রিয়তার নিন্দা করেছে। তারা এমন প্রতিক্রিয়ার ন্যায্যতা নিলেও প্রশ্ন তুলেছে।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।